সম্মানিত বন্ধুগণ, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা বয়লার মুরগি পালন করি অথবা যে কোনো মুরগি পালন করি করি না কেন, মুরগির সঠিক ওজন না আনতে পারলে কিন্তু খামারে অনেকটা লসের সম্মুখীন হতে হয় এবং তারপরেও আবার বিভিন্ন ভাইরাসে আক্রান্ত হয় মুরগিগুলা। তো সেই ক্ষেত্রেও কিন্তু অনেক টাকার লসের সম্মুখীন হতে হয়। তো তারই ধারাবাহিকতায় আমরা কিভাবে মুরগি পালন করলে এবং কিভাবে মুরগিগুলার যত্ন নিলে আমরা খামারে সঠিকভাবে ওজন পাবো এবং মুরগিগুলা সঠিকভাবে সুন্দরভাবে বেড়ে উঠবে, তার বিষয়ে আপনাদের মাঝে কিছু কথা আলোচনা করব। কয়েকটি বিষয় আছে মুরগি পালনের, তার ভিতরে একটি বিষয় হচ্ছে পরিবেশ। মুরগিটিকে ভালো পরিবেশ দিতে হবে এক নাম্বার। তারপরে এক গ্রেড ভালো মানের বাচ্চা নির্বাচন করতে হবে আপনার। তারপরে কিছু ওষুধ ব্যবহার করতে হবে এবং মুরগিগুলারকে ঠিক মতো পানি ব্যবহার করতে হবে, মানে ঠান্ডা পানি দিতে হবে। প্রথমে আসি কীরকম পরিবেশ দেবেন মুরগিগুলাকে। মুরগির ঘরটির চতুর্দিকে চতুর্দিকে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং যথেষ্ট পরিমাণ যাতে আলো বাতাস প্রবাহিত হয় ঘরটিতে সেই ব্যবস্থা করতে হবে এবং দুই দিন পর পর জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দিবেন ঘরটির ভিতরে এবং বাইরে। কারণ হচ্ছে আপনার আশেপাশে যদি মুরগির খামার থাকে, দেখা গেছে ওই খামারে যদি আপনার ভাইরাস আক্রান্ত হয় তাহলে কিন্তু ওই বাতাসের সাহায্যে আপনার খামারও ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সেই জন্যে আপনি দুই দিন পর পরে ভাইরাসের যে মেডিসিনগুলো পাওয়া যায়, টিমসন অথবা আরও বিভিন্ন কোম্পানির ওষুধ পাওয়া যায়, ওই ওই স্প্রেগুলো করলে আপনার খামারটি একটু নিরাপদে রাখতে পারবেন। দ্বিতীয় বিষয়টিকু হচ্ছে আপনার লিটার ব্যবস্থাপনা। লিটার আপনার কখনোই স্যাঁতসেঁতে ভাব করা যাবে না, যাতে করে মুরগিগুলা স্যাঁতসেঁতে ভাব থাকলে কিন্তু মুরগিগুলা বেশি অসুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সেজন্যে আপনার লিটারগুলা শুকনো জর্জরে রাখার চেষ্টা করবেন। তিন নম্বর হচ্ছে আপনার পর্দা। বৃষ্টির দিনে দেখা গেছে যে সবগুলা পর্দা যদি আপনি ফালিয়ে রাখেন তাহলে ভিতরে একটি গ্যাস সৃষ্টি হবে, গ্যাস সৃষ্টি হয়ে কিন্তু মুরগিগুলা অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি বেড়ে যায়। তো সেই জন্য আপনার কী করতে হবে, বৃষ্টির দিনেও আপনার যেই যেদিক দিয়ে বৃষ্টি আসে ওই দিকের পর্দাগুলা ফালিয়ে বাইরের অন্য সাইডের পর্দাগুলা উঠিয়ে রাখতে হবে, যাতে করে ভিতরে বাতাসটুকু ঢুকে এবং অন্য দিক দিয়ে বাতাসগুলো বের হয়ে যায়।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টিও হচ্ছে মুরগির বাচ্চা নির্বাচন করা। মুরগির বাচ্চা এক গ্রেডের মুরগির বাচ্চা হতে হবে এবং ভালো মানের কোম্পানির মুরগির বাচ্চাগুলো নেবেন। ভালো মানের মুরগির বাচ্চা জানা মতে আমার মতে আর এম এর কোম্পানি করে থাকে, কাজী করে থাকে, প্যারাগন করে থাকে, লোহম্যান আছে, তারপরে তারপরে আছে ইপি আছে। এসব বাচ্চাগুলা এ গ্রেডের মুরগির বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করবেন। সব কোম্পানি কিন্তু এ গ্রেড বি গ্রেড মুরগির বাচ্চা করে থাকে। তো দেখা গেছে এ গ্রেড মুরগির বাচ্চা যদি চল্লিশ টাকা হয়, তো বি গ্রেড মুরগির বাচ্চা ত্রিশ টাকা হয়, এরকম। তো আপনি সর্বোচ্চ যে ডিলারের কাছ থেকে মুরগিগুলা বাচ্চাগুলা সংগ্রহ করবেন, সেই মুরগির বাচ্চাগুলা যেন এ গ্রেডের মুরগির বাচ্চা হয় সেদিকে খেয়াল রাখবেন। এ গ্রেডের মুরগির বাচ্চাগুলা পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম ওজন হয়ে থাকে মুরগির বাচ্চাগুলা। অনেক বাইরেই করে কি মুরগির খামারে দুইবার পানি দেয়, সকালে একবার পানি দেয় এবং বিকালে সন্ধ্যার দিকে একবার পানি দেয়। এই ভুলটুকু করা যাবে না, কারণ হচ্ছে মুরগিগুলাকে যত ফ্রেশ পানি দেওয়া দেবেন ততই পানিগুলা প্রাণ করবে মুরগিগুলা, ততই মুরগিগুলা খাবে। তো পানি খেলে যখন পানি খাবে মুরগিগুলা অটোমেটিকলি মুরগিগুলা সুস্থ থাকবে। তার তারপরেও আপনারা চেষ্টা করবেন কমপক্ষে চারবার মুরগিগুলাকে ফ্রেশ পানি দেওয়ার জন্য এবং ভালো কোম্পানির যে আদারগুলো আছে সেই আদারগুলো খাওয়ানোর জন্য। যেরকম ভালো কোম্পানি আছে নারিশ আছে, এখন আমি বর্তমানে আর আর পি খাওয়াচ্ছি, আর আর পি আছে, তারপরে বিভিন্ন কোম্পানি যেসব ভালো ভালো কোম্পানি আছে ওই সব কোম্পানির এক নম্বর যে ব্রয়লার খাবারটা আছে সেই খাবারটিকেও আপনারা খাওয়াবেন। এরকম পরিবেশ এবং এরকম যত্ন যদি আপনারা মুরগিগুলাকে নিতে পারেন তাহলে দেখা গেছে আট ছাব্বিশ থেকে আঠাশ দিন এবং সর্বোচ্চ ত্রিশ দিনের ভিতরে আপনাদের সবগুলো আদার খাবে এবং মুরগিগুলো বিক্রি করতে পারবেন।